ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় সব মায়া, সব মিথ্যা, সব মনের ভুল। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নুয়ে পড়ে ঘাসের মধ্যে মুখ ঘষে গদাধর বলছেন, মা তুই কোথায়? তুই কি সত্যি আছিস নাকি সব মায়া? যদি তুই আছিস, তোর জন্য যখন এত আলো, এত অন্ধকার, তখন আমি তোকে দেখতে পাচ্ছি না কেন? রামপ্রসাদ, কমলাকান্ত তো তোকে দেখেছে, তবে তোকে ছলনা বলি কি করে? তুই আয় মা, দেখা দে। মাটিতে লুটিয়ে পড়ে কাঁদছে গদাধর, চুল ছিঁড়ছে, মাটিতে মুখ ঘষতে ঘষতে চোখের জলে কাদা করে ফেলেছে। আহা, ছোকরার মা মরেছে বুঝি। পথ চলতি লোক দাঁড়িয়ে পড়ে কৌতূহলে। কিসে মলো, কবে মলো? মাকে খুব ভালোবাসত বুঝি। চারপাশে ভিড়, তবু গদাধরের লজ্জা, সংকোচ, লৌকিকতা নেই, বিরতি নেই কান্নার। এক এক করে দিন যায় যে মা, এক পা এক পা করে এগোচ্ছি মৃত্যুর দিকে। নরজন্ম যে ফুরিয়ে যাচ্ছে। শাস্ত্রে বলে তুই একমাত্র সত্য। শাস্ত্র কি তাহলে গাঁজাখুরি? তুই কি ভাঁওতা? সমস্ত ভেলকিবাজি? সমস্ত জগতের কি কোনো মা নেই? যদি থাকে তবে কি সে আমারও মা নয়? অসহ্য যন্ত্রণায় ছটফট করছে গদাধর। মনে হচ্ছে এক ঘরে এক তাল সোনা, আর আরেক ঘরে ঢুকেছে এক চোর, মাঝখানে শুধু এক অন্ধকার যবনিকা। সোনা নেবার জন্য চোর তো পাগল হয়ে যাবে। সে চাইবে ওই অন্ধকার পর্দাটা টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলতে। গুরু নেই, সিদ্ধ পুরুষ কেউ নেই যে রীতিনীতি পদ্ধতি শেখায়। কোনো সাধু নেই যে অভিজ্ঞতার কথা বলে। শাস্ত্র পুঁথি তো শিখেই তোলা, কোনো সহায় সম্বল নেই গদাধরের। আছে শুধু উত্তঙ্গ বিশ্বাস আর উদ্দাম ব্যাকুলতা।
আজকের পাঠের তথ্যসূত্র অচিন্ত্য কুমার সেনগুপ্ত মহাশয়। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।